হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলো- আলোচনা করবো সেটা West Bengal State Councilling of Vocational Educational and Skill Development থেকে প্রকাশ হলো একটি নতুন নোটিফিকেশান বা নোটিশ, ঠিক আছে? নোটিশে কি বলা আছে, তার নোটিশে বলা কি বলা আছে সম্পূর্ণ দেখার আগে চ্যানেল যদি নতুন হও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে, ঠিক আছে? এবং প্রেস করে দেবে সর্বপ্রথম তোমাদের আপডেট পেতে এই চ্যানেলে। দেখো, তোমাদের এখানে মেনলি কি বলা আছে। দেখো, তোমাদের যে সেমিস্টার সিস্টেম, ঠিক আছে? তোমাদের আগে অ্যানুয়াল সিস্টেম ছিল। অ্যানুয়াল সিস্টেম মানে বছরে একবারই পরীক্ষা দিতে হতো। সেটাকে কিন্তু মেনলি দু হাজার উনিশের পর থেকে কিন্তু তোমাদের সেমিস্টার করে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে তোমাদের বছরে দুটো সেমিস্টার দিলে তোমরা কিন্তু তোমাদের পলিটেকনিক সিস্টেমটাকে, পলিটেকনিক যে এটা আছে, যে পলিটেকনিক যেটা আছে সেটাকে কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? এবং তোমাদের দেখো, দি একাডেমি ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু Diploma Engineering Technology Architecture and the module module modern the Office of the Practice of Management the academy of the session twenty twenty five and twenty twenty six, মানে তারা দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে যাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যারা ভর্তি হয়েছো, তাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু শুরু হচ্ছে সতেরোই এগারো দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ। মানে সতেরো তারিখ থেকে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস যেটা আছে সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এবং তোমাদের যে ক্লাস এক্সাম যেটা আছে সেটা কিন্তু আমি বলেছিলাম যে ফেব্রুয়ারি মাস বা জানুয়ারি মাসেই কিন্তু তোমাদের যে বিষয়টা আছে সেটা কিন্তু তোমাদের শুরু হবে। এক্সাম যে প্যাটার্ন, যেটা ফার্স্ট সেমিস্টার ফার্স্ট এবং থার্ড এবং ফিফথ, মানে তিনটে সেমিস্টার মেনলি হয়। তো সেই ক্ষেত্রে তোমাদের ফার্স্ট, সেকেন্ড, এই ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে কিন্তু তোমাদের মানে রেজিস্ট্রেশন প্রসিডিওর কিন্তু শুরু হচ্ছে সতেরোই এগারো দু হাজার পঁচিশ। প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু স্টেট কাউন্সিলিং আগে থেকেই কিন্তু তোমাদের ম্যান্ডেটরি করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের চিন্তা করার কোনো নেই। তো সেই ক্ষেত্রে যারা পড়াশোনা এখনও থেকে শুরু করোনি, তো ডেফিনেটলি পড়াশোনা শুরু করে দাও। কারণ হচ্ছে তোমাদের পরীক্ষা কিন্তু এগিয়ে আসছে। তো আর একটা মাস, আর দুটো মাস আছে হাতে। তো সেই ক্ষেত্রে দুটো মাসে কীভাবে তোমরা যদি কীভাবে তোমাদের পরীক্ষার এক্সাম ক্লিয়ার করবে, মানে ষাটের মধ্যে কীভাবে চব্বিশ পাবে, তো সেই ক্ষেত্রে তোমরা যদি জানতে চাও, তো ডেফিনেটলি তোমাদের কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করতে হবে। দেখো, তোমাদের থার্ড এবং ফিফথ সেমিস্টারের কথা বলেছে, দাঁড়াও এক minute, second, fourth, six semester। তো ফার্স্ট সেমিস্টার এই তো অ্যাকচুয়ালি ফার্স্ট সেমিস্টারটা তোমাদের দেখো, তোমাদের বলে দিয়েছে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ফার্স্ট উইক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে কিন্তু তোমাদের বলে দিয়েছে ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসে তোমাদের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টারের। Internal assignment and external assignment যেটা আছে সেটা হচ্ছে মে টোয়েন্টি টোয়েন্টি সিক্স, মানে মে মাসে তোমাদের দু হাজার ছাব্বিশে তোমাদের দিতে হবে। এবং সেকেন্ড, ফোর্থ অ্যান্ড সিক্স সেমিস্টারের পরীক্ষা হচ্ছে জুন মাসে তোমাদের পরীক্ষা হচ্ছে। আমি বলেছিলাম যে ভোটের পরেই কিন্তু তোমাদের সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টারের পরীক্ষা হবে, সেটাই কিন্তু এখানে স্টেট কাউন্সিলিং পাবলিশ করে দিয়েছে। সিক্স সেমিস্টারের যে রেজাল্টের পাবলিশ সেটা হবে তোমাদের একত্রিশে জুলাই, যেটা সাপ্লিমেন্টারি যে পরীক্ষার সেটা কিন্তু তোমাদের দু মাস বা তিরিশ দিনের মধ্যে হয়। এক মাস আগে দুই থেকে তিন মাসের মধ্যে হতো, সেটা এক মাসের পর কিন্তু তোমাদের স্পেশাল সাপ্লিমেন্টারি ডেট আসবে, তারপরে দেন তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? বুঝতে পারলে? এই তো বুঝতে পারলে। এখানে তোমাদের কিন্তু দেখো, এখানে তোমাদের বলে দিয়েছে ক্লাস অফ ফার্স্ট সেমিস্টারে তোমাদের স্টার্ট হয়েছে আট নয় দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারে ক্লাস স্টার্ট হয়েছে, ঠিক আছে? এবং হচ্ছে তোমাদের ক্লাসেস অফ the third এবং ফিফথ সেমিস্টারে কিন্তু এক সাত দু হাজার পঁচিশে তোমাদের ক্লাস যেটা আছে সেটা অল ব্রাঞ্চের কিন্তু স্টার্ট হয়ে যাবে। এবং হচ্ছে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট এবং এক্সটার্নাল অ্যাসাইনমেন্ট যেটা আছে first semester, second, third semester এবং ফিফথ সেমিস্টারের যে ফেব্রুয়ারি মাসে কিন্তু তোমাদের দেওয়া হবে। এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফিফথ সেমিস্টারের কিন্তু থিওরিটিক্যাল এক্সাম কিন্তু এই ফেব্রুয়ারি মাসের বা ফেব্রুয়ারি মার্চের মধ্যেই কিন্তু তোমাদের কন্ডাক্ট করা হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাদের এখানে বলে দিয়েছে কমার্শিয়াল ডেট কিন্তু তোমাদের বলে দিয়েছে এবং ক্লাসও স্টার্ট হয়ে যাচ্ছে এক সাত দু হাজার পঁচিশে, ঠিক আছে? পয়লা এক তারিখে কিন্তু তোমাদের সেমিস্টারের যে ক্লাস সেটা কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। আমি সরি তোমাদের কাছে বলেছিলাম যে পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি মাসে হবে, ফেব্রুয়ারি মাসে নয়, তোমাদের মে জুন করেই কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে? এখানে তোমাদের কিন্তু বলে দিয়েছে। তার জন্য আমার আমার যে রেজিস্ট্রেশান পলিটেকনিকের যে ভর্তির রেজিস্ট্রেশান এইটা তোমাদের মেনলি, তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু এটা করে নেবে, ঠিক আছে? আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। এবং কোন সেমিস্টারে কী বই কিনতে হবে বা কত বছরের মানে ম্যাট্রিক্স যেটা আছে সেটা কিন্তু অবশ্যই কিনে নেবে। ফার্স্ট ইয়ারে যারা আছো, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে যারা মেনলি আছো, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু তোমাদের ম্যাট্রিক্স যেটা আছে সেটা অবশ্যই কিনে নেবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর অ্যাডমিশান রিলেটেড আর জেক্সপো রিলেটেড সমস্ত কিছু আপডেট পেতে এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশ্যই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.